Welcome back to my channel Arati official. চলে এসছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। চলো কোথায় যাচ্ছি, কোথায় কি করি তোমাদের সাথে সম্পূর্ণ জিজ্ঞাসা মানে শেয়ার করব। আর হচ্ছে দেখো বেরোচ্ছি, রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে পাশে থেকো সবাই, আর সবাই একটু সাপোর্ট করো প্লিজ। দেখো দাদাভাই বাইরে দাঁড়িয়েছে আর আমি ঘর থেকে বাইরে চলে আসলাম। এখন চলে যাব স্কুটিতে করে। চলো স্কুটিতে উঠে পড়েছি, এখন যাব কোথায় চলো সোজা যেখানে যাব তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর আমি কি করতে যাচ্ছি কি করব সব কিছু শেয়ার করব, কিন্তু তাও শেয়ার করতে পারিনি গো সব কিছু। আমি কি করব পাচ্ছি না শেয়ার করতে, আমি আর ভাল লাগে না আমার। চলো দেখো কি রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক দূরে যাব একটা অন্য বাজারে। আমাদের যে বাজার ও ওই বাজারটা না, অন্য একটা বাজারে যাচ্ছি। আর খুবই অন্ধকার রাস্তাটা, দেখো আমি ভিডিও করছি একদম অন্ধকার হচ্ছে, তাই বেশি ভিডিও করিনি। বাজারের দিকে গিয়ে তারপরে ভিডিওটা করব। হ্যাঁ, আর এই রাস্তায় মানে যেটুকু একটু আলো আলো আছে সেখানে, এখানে একটা মন্দির আছে, মায়ের মন্দির, দেখেছো? ওই মন্দিরটা তোমাদের একটুখানি শেয়ার করলাম। আর এটা কিন্তু যে রাস্তা দিয়ে যাচ্ছি দুপাশে মাঠ, ধান ক্ষেত আছে, তারপরে দেখো ধানের মেশিন, একদম গ্রাম রাস্তা, বুঝেছো? চলো যাচ্ছি। এই দেখো এবার ট্রেন লাইন পার হলাম। হ্যাঁ, এই যে লাইন পার হয়ে গেলাম। চলো এবার ওই পারে যাব, ওই পারে গিয়ে তারপরে বাজারে ঢুকছি এখন। হ্যাঁ, বাজারে ঢুকার মুখে মানে স্টার্টিং চলছে। হ্যাঁ, এই যে বাজারে প্রায় ঢুকে, এখনও ঢুকিনি। চলো আমরা যেটা খুঁজতে এসছি সেটাই আগে খুঁজে নিই। জানো কি বলবো তোমাদের বন্ধুরা, না বললেও হয় না, আবার বললেও হয় না, ঠিক আছে? এই দেখো চলে এসেছি কলের দোকানে। কালকে আমার জলের মোটর পুড়ে গেছে জানো, অনেক কথা শুনতে হয়েছে আমাকে। আমি সুইচ দিয়েছিলাম, ওপরে জল ওঠেনি, তাই চলে গেছিলাম মোটর কেনার জন্য, কিন্তু ওখানে গিয়েও মোটরটা পাইনি, চলে এসেছি। এই যে আর একটা দোকানে গেলাম, ওখানেও পেলাম না।
তারপরে দেখো বেরিয়ে চলে আসলাম। এবার হচ্ছে তারপরে বাড়ি চলে এসেছি রাগ করে, ভাল লাগে না, খুব ঝামেলা হচ্ছিল বুঝেছো। আর এখানে না একটা জগদ্ধাত্রী পুজো হচ্ছিল জানো তো, খুব সুন্দর প্যান্ডেল। তারপরে হচ্ছে দেখো লাইটিংগুলো কত সুন্দর দেখেছো। চলো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পুজোটা অনেকটা ভেতরে, ওই যে প্যান্ডেলটা দেখেছো, ওই প্যান্ডেলটা, ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো। আর এখানে সবাই চাঁদা টাকা ছিল। আর এখানে দেখো রাস্তার ধারে এক জায়গায় বাউল গান হচ্ছিল, অনেক ভিড় ছিল, তাই আমি তোমাদের একটু শেয়ার করে দিলাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে আমার পাশে সবাই একটু থেকো। হ্যাঁ, আমিও কত কষ্ট করে তোমাদেরকে ভিডিও দিই, জানো তোমরা, সেটা কেউ জানো না, খুব কষ্ট করে দিই। তারপরে দেখো বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছিলাম। এই দেখো কিছু সবজি, সবজিটা কিন্তু দারুণ ছিল, টাটকা একদম, খুব সুন্দর লাগছিল। দেখো পুঁই শাক এনেছি, পাট শাক এনেছি, ঝিঙে এনেছি, গাটি কুচো এনেছি, খুব সুন্দর একদম কচি ছিল। চলো তোমাদেরকে দেখাই, দেখো কি দারুণ শাকগুলো, দেখেছো শাকগুলো কত সুন্দর টাটকা টাটকা, একদম সবুজ আর একদম কচি, কি সুন্দর না পুঁই শাকগুলো। আমার কিন্তু পুঁই শাক খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না। ধনে পাতা এনেছিলাম, খুব ভালো লাগে পুঁই শাক খেতে, মাছের মাথা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আমি তো মাঝে মাঝে রান্না করি, তোমাদের রেসিপি দিই মাঝে মাঝে রান্না করে। তারপরে দেখো রুটি করতে চলে গেছিলাম, এই যে দেখো রুটি বানাবো এখন, আর দুপুরে তরকারি আছে, আর এখন রুটি করব, ভাত আছে। চলো রুটি ভেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, আর আমি তো ওই যে এই দেখো কিভাবে রুটি করছি, আমি এভাবে রুটি করি, তোমরা কিভাবে করো জানি না। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। চলো রুটিটা করে নিই, রাতের রুটি করব। আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ছোট্টর মধ্যেই রেখেছি। হ্যাঁ, অন্যদিন একটু বড় হয়, আজকে বেশি বড় হয়নি। মানে এই ভিডিওটা এদিকে করছি, এই যে রান্না করছি, আর এই ভিডিওটা কিন্তু কালকে, ঠিক আছে? আর আজকে আমি দিচ্ছি, কালকে গেছিলাম সন্ধেবেলা, আর আজকে ছাড়ছি ভিডিওটা, মানে কালকের ভিডিও আগে বলে নিলাম। দেখো আমার রুটি করা কমপ্লিট, এই দেখো, দেখেছো রুটিগুলো কি ফুলকো ফুলকো হয়েছে না? আমি কিন্তু এভাবেই রুটি করি, হ্যাঁ, আর প্রত্যেক দিনই আমি রুটি করি, এইভাবেই রুটি করি। চলো রুটি করা কমপ্লিট, এবার চলে যাব টেবিলের ওপরে। চলো এই দেখো ডিমের ঝোল করেছিলাম, এদিকে ডিম দিয়ে দিলাম আর পটল দিয়ে দিলাম।
এটা দিয়েই খেয়ে নেবে, আর আমি তো ভাত খাবো। চলো তা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে। টাটা সবাই।